জামায়াতের নেবে আমির জনাব আবদুল্লা মোহাম্মদ তাহেরের একটা বক্তব্য বেশ চাঞ্চল্য তৈরি করেছে যেখানে তিনি ভারত বাংলাদেশ যদি আক্রমণ করে মানে আক্রমণ করতে পারে এই সম্ভাব্যতার কথা কেউ কেউ বলেন তারা ক্ষমতায় আসতে সেটার জবাব দিয়েছেন এবং খুবই টাফ কিছু কথাবার্তা বলেছেন বা আমরা কথ্য ভাষা এইভাবে বলি তার মধ্যে বেশ জেহাদি যশ দেখা যাচ্ছে কেন সেটা দেখা যাচ্ছে আমি মনে করি কয়েকদিন আগে তার আরেকটা বক্তব্যই এটা প্রধান কারণ আমি একটু উনি কি বলেছেন সেটা একটু পড়ি মানে তিনি নিউ ইয়র্কে তাকে একটা সম্বর্ধনা দেওয়া হয়েছে সেখানে তাকে যখন জিজ্ঞেস করা হয় তিনি বলেন আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারোর সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না আমাকে অনেকে ভয় দেখায় যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে আমি বলি আমি দোয়া করি তারা ঢুকুক ঢুকলে আমাদের সেই বদনাম যাবে যা উনিশশো সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে তখন আমরা প্রকৃত স্বাধীনতা যোদ্ধা হিসাবে নিজেদের প্রমাণের সুযোগ পাবো কমপক্ষে পঞ্চাশ লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে তিনি আরো বলছেন কমপক্ষে এদের এক ভাগ মানে পঞ্চাশ লক্ষের কথা বলছেন এদের এক ভাগ গেরিলা যুদ্ধে যাবে ঘোড়া নামলে লাঠি দিয়ে ধরবে লাঠি জায়েজ না না জায়েজ আমি সবসময় জায়েজের কথা বলি ঘোড়া থেকে তারা নামতে পারবে না বাকি অর্ধেক বিস্তৃত এলাকায় চলে যাবে পুরো রেজিয়ানে স্বাধীনতা যুদ্ধ শুরু হবে এই জায়গাটা খেয়াল করুন রসুল সাল্লা গাজওয়াত সম্পর্কিত যে হাদিস আছে সেটা বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে আরো ইন্টারেস্টিং কথা তিনি বলেছেন আওয়ামী ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না বরং সহযোগিতা করবে আরেক দল আছে তারাও সহযোগিতা করবে না কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিতও নয় তখন সংগঠিত শক্তি কে হবে আমরা হব আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা তাহলে একটা সুযোগ তৈরি হবে মুক্তিযোদ্ধা হওয়ার বাংলাদেশকে কেউ গ্রাস করতে পারবে না ভয় পাওয়ার কিছু নেই হালকা দু একটা মন্তব্য করি এটা এই ভিডিওর মূল উদ্দেশ্য না মানে তারা যুদ্ধ করবেন আওয়ামী লীগের মানে ভারতের বিরুদ্ধে মানে আওয়ামী লীগের বিরুদ্ধে ওনারা পনেরো সালের পর গর্তে ঢুকে পড়েছিলেন আমাদের মনে আছে আমাদের খুব ভালো মনে আছে আমি আবারও বলি তো এই সালের আঠাশ অক্টোবর আওয়ামী লীগের সাথে আতাতের সমাবেশ করেছিলেন এবং তাদের বিভিন্ন লোকজন ছাত্রলীগ হয়ে উঠেছিলেন ছাত্র শিবির বা তারা বিভিন্ন সময়ে আওয়ামী লীগের পার্ট হয়ে তাদের সাথে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে চলেছেন কত বড় জেহাদি তারা অথচ এই সময়টাতেই বিএনপিকে আমরা দেখেছি মাঠে ক্রমাগত লড়াই চালিয়ে যাওয়া এবং আমি প্রায় একটা কথা বলি বাংলাদেশ কম্বোডিয়া হয়ে যায়নি বাংলাদেশ হুনসেন কম্বোডিয়াতে যা করেছে শেখ হাসিনারও সেই প্ল্যান ছিল এটা হতে পারেনি শুধুমাত্র বিএনপি ক্রমাগত শেখ হাসিনাকে চ্যালেঞ্জ করেছে এবং তার জন্য চরম মূল্য দিয়েছে ঠিক সেই সময়টায় এনারা গর্তে লুকিয়েছিলেন এবং এখন বিরাট লম্বা লম্বা কথা বলছেন আর তারা বলছেন এরকম যে একাত্তরের নাকি তাদের বদনাম যাবে যা উনিশশো একাত্তর সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে মানে খুবই ইন্টারেস্টিং একটা প্রশ্ন আমরা খেয়াল করবো জামায়াত স্বাধীনতার ইস্যুতে মাঝে মাঝে এক ধরনের একটা কথা বলে বানরে তৈলাক্ত বাসবে ওঠার মতো তিন ফুট ওঠে দুই ফুট নামে এই ধরনের আলাপ মাঝে মাঝে তাদের আমির যদি কিন্তু দিয়ে ক্ষমার কথা বলেন ডাক্তার যাদের যে নির্বাচিতরা যারা আছেন তারা বুদ্ধিজীবী স্মৃতিসৌধে গিয়ে সেখানে শহীদদের জন্য দোয়া করেন আবার উনি বলছেন মিথ্যাভাবে চাপানো হচ্ছে মানে মিথ্যা কথা বলা হয়েছে মানে আমরা এই জাতি জামাতকে সম্পর্কে যা বলি আমি প্রায় বলি যে ফৌজদারি অপরাধ না ফৌজদারি অপরাধের সাথে তাদের অনেকেই জড়িত ছিলেন সেটা তো ক্ষমার প্রশ্ন আসে না তারা পলিটিক্যাল এবং নৈতিকভাবে যেভাবে পাকিস্তানের জেনোসাইডকে সাপোর্ট করেছেন দুই পাকিস্তান এক রাখার ভারত যুজুর ভয় দেখিয়ে এটাও মারাত্মক ক্রাইম এটা ভুল না এটা ক্রাইম বলছেন মিথ্যেভাবে চাপানো হয়েছে এবার তারা যুদ্ধ করে এটা করে ফেলবেন কিন্তু খুব জরুরি কথা তিনি গজবাতুল হিন্দের কথা আনছেন কেন এত জেহাদি জোশ আমরা কিছুদিন আগে বিবিসি বাংলায় একটা রিপোর্ট হয়েছে সেখানে একদম একটা সাভেডিং আছে এরকম জামায়াতকে দিল্লি কোন চোখে দেখবে এখানে শ্রীনাথ দত্ত বাংলাদেশে এসছিলেন তখন তিনি এরকম বলছেন যে বাংলাদেশের তরুণ প্রজন্মের যেসব রাজনীতিবিদ আছেন তারা টেলিভিশন টক শোতে জিন্স টি শার্ট পরে আসছেন নতুন কথা বলছেন ইত্যাদি ইত্যাদি এবং তিনি বলছেন যারা তাহেরের সাথে তার বৈঠকের সূত্র হয়েছিল তখন তিনি সারিয়া আইন চাইবেন কিনা বলা হয়েছে আর শ্রীরাধা দত্তকে আমি কোট করছি উনি তখন বললেন এটা আবার কোথায় শুনলেন আমরা কবে কোথায় বলেছি জিতলে আমরা বাংলাদেশের সারিয়া আইন আনবো আমি জামায়াতের একাধিক নেতাকে আমার পাশে বসে এই কথা টক বলতে শুনেছি আর যদি সারিয়া আইন না আসেন আনেন তাহলে আসলে জামায়াত কিসের ইসলামী রাজনীতি করে জামায়াত তার দলের সাথে ইসলামী শব্দটা কেন রেখেছে সেই প্রশ্নটার জবাব আমরা চাইবো এগুলো স্পষ্ট করতে হবে তাদেরকে আগামী নির্বাচনের আগেই স্পষ্ট করতে হবে তারা আসলে ইসলামকে কিভাবে অ্যাকোমোডেট করছেন তাদের দলে তারা যদি ক্ষমতায় যান আর যদি সেই আইন না আসেন তাহলে ইসলাম ব্যবহার করাটা ভণ্ডামি কিনা সেই প্রশ্ন আমরা করতে পারি আর যে বললাম একদম পাশে বসে আমার পাশে বসে আমি ডিবেট করেছি আমার পাশে বসে এই আলাপ তারা করেছেন এমন সব মানুষজন যারা এই দলের দায়িত্বশীল ভূমিকায় আছেন নির্বাচন করছেন তাদের হয়ে প্রাথমিক মনোনয়ন পেয়েছেন একাত্তরের কথা বলছেন তারা বলছেন ক্ষমা টমা চেয়েছেন যদি আবার এখানে বলা হয় মিথ্যাভাবে আরোপ করা হয়েছে মানে সবিরোধিতা গুলো খেয়াল করুন আহ ওখানে বলছেন যে মিথ্যাভাবে নাকি একাত্তরে দায়িত্ব পানো হয়েছে আবার এখানে বলছেন শ্রীরাধ দত্তকে যে মতি রহমান একাত্তরে জামায়াতের অবস্থানের জন্য ক্ষমা চেয়েছেন আমরা ওটা স্বীকার করেছি শ্রেয়াদা দত্তকে বলছেন তারপরে ভারতের সাথে নতুন সম্পর্ক তৈরি করতে আগ্রহী তিনি এটা বলছেন মানে শ্রেয়াদা দত্তই বলছেন মুক্তিযুদ্ধ ব্যাপারে তাদের অবস্থান হচ্ছে মুজিব নাকি হাইজ্যাক করে নিয়ে গেছে সব ক্রেডিট সেই কারণে তারা সমর্থন করছে না তারপর তারা এটাও বলছেন যে ভারত বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেশী তা স্বীকার করতে জামাতের দ্বিধা নেই শুধু তাই না অস্ত্রপ্রচারের কথা বা দু হাজার এক ছয় সময় নানা রকম ভারত বিরোধী যা যা ছিল সেগুলো তারা জামাতের হাত ছিল এটা উনি অস্বীকার করছেন এই হচ্ছে মোটামুটি ব্যাপার বাস্তবে কি করবে না করবে জানিনা শ্রী রাধা ইয়ে করছেন এবং এই রিপোর্টের পরে আছে হর্ষবর্ধন শ্রীংলা আবার জামাতকে বিশ্বাস করবেন না তারা বলছেন এই ধরনের আলা। আচ্ছা এখন জনাব তাহের যে কথাটা বলছেন হঠাৎ করে জেহাদে যশ কেন এসে হাজির হলো এই মুহূর্তে বিএনপিকে একটা একটা ব্র্যান্ডিংয়ের চেষ্টা আছে নানান জায়গা থেকে এটা দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরেও গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বিএনপি কে ভারতপন্থী বা ভারতের দালাল হিসাবে প্রমাণ করার চেষ্টা করেছেন বিএনপি যখন ইলেকশনের কথা বলে ভারতও বলে বিএনপি যেহেতু স্বনির্বাচনের পর সম্ভাবনা অনেক বেশি যে ক্ষমতায় যাবেন তারা ভারতের সমালোচনা করছেন কিন্তু ভারতের সাথে যুদ্ধবাদিয়ে দেবো টাইপের আলাপটা লাভ করছেন না এগুলো যখন করছেন না বিএনপি কে বিএনপি কথা বলছেন বিএনপির ফাউন্ডার একজন ভেটারান মুক্তিযোদ্ধা স্বাধীনতার ঘোষক সেক্টর কমান্ডার জেড ফোর্সের কমান্ডার তিনি এবং বিএনপির মধ্যে প্রচুর প্রতিষ্ঠাতা এবং পরবর্তীতে প্রচুর ফ্রিডম ফাইটার্স আছে সো বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলবে কিন্তু বিএনপি আওয়ামী লীগের বয়ান দেবে না আমরা প্রায় এই কথাটা বলি যে আমাদের মুক্তিযুদ্ধের বয়ানের আওয়ামিফিকেশন যেটা হয়েছে সেটা বন্ধ করতে হবে কিন্তু বিএনপি মুক্তিযুদ্ধের কথা বলবে না বলবে যখন সে বলতে গেছে এটা কেউ আওয়ামী লীগ এবং ভারতের সাথে ত্যাগ করে বিএনপিকে ভারতপন্থী বলার চেষ্টা হয়েছে সমস্যা হচ্ছে তাহে শ্রীদা দত্তের সাথে যা কথা বলেছেন এগুলো খুবই ভারতপন্থী কথা হিসেবে ইন্টারপ্রেট করা যায় তিনি রীতিমতো ভারতকে আশ্বস্ত করার চেষ্টা করছে তাদের একজন পাবলিক ইন্টেলেকচুয়ালকে দেখো আমরা কিন্তু স্বাধীনতার এটা মেনে নিয়েছি আমরা অস্ত্র চোরাচালানের সাথে জড়িত না দশ ট্রাক যদিও একটু অফ টপিক হলেও বলে রাখি ওই যে দশটা কস্ত্র ধরা পড়েছিল এটা চিটগং এর যে সার কারখানার জেটিতে ধরা পড়েছিল তখন শিল্পমন্ত্রী জনাব মতিউর রহমান নিজামী ছিলেন শিল্পমন্ত্রী পারসেপশন হচ্ছে যুদ্ধাপরাধের বিচার হয়েছে মূলত দু একজন মানুষকে ফাঁসি দেওয়ার জন্য তার মধ্যে মতিউর রহমান নিজামী ওই অপরাধের কারণে আসলে তাকে মরতে হয়েছে এই আলাপ এই ধরনের ইন্টারপ্রিটেশনের অস্তিত্ব আছে তো আগ বাড়িয়ে তারা গা থেকে ছেড়ে ফেলতে চাইছে বিএনপির উপরে দিয়ে দিতে চাইছে কারণ তারা ভারতকে আশ্বস্ত করতে চান সো ভারতকে আশ্বস্ত করতে চান ভারতকে এখন এটাকে ভারতের দালাল প্রভারত হয়ে যাওয়া যে তকমা দেওয়া সম্ভব ছিল সেখান থেকে এসে তিনি এখন হঠাৎ করে আবার একটু জেহাদি জোশ দেখাতে চাইলেন সে তকমা সরিয়ে ফেলার জন্য কারণ বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘকালীন ধরেই ভারত বিরোধী একটা অবস্থান আছে এবং এটা যৌক্তিক কারণে আমি ভারতের স্টুপিডিটির কারণে এই দেশের লোকজন ভারতকে অপছন্দ করতে করতে রাগ ক্ষোভ এগুলো হতে হতে শেষ পর্যন্ত এটা ঘৃণায় পরিণত হয়েছে তীব্র ঘৃণা পোষণ করে মানুষ ভারতের ওপরে এটা লজিক্যাল না কেউ যদি ভারতের প্রতি অনেক বেশি সফট কর্নার দেখায় ভোটের রাজনীতিতে তার সংকট হতে পারে সো জন তাহিরের এই বক্তব্য নিয়ে যখন চারপাশে আলোচনা শুরু হলো তিনি এবার জেহাদি জোশ দেখিয়ে সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করলেন কিন্তু লাভ নেই আমরা দেখতে পাচ্ছি এবং আমরা অনেক দিন থেকে বলার চেষ্টা করছি জামায়াতে ইসলামের উত্থান ভারতের পারপাস সবচেয়ে ভালোভাবে সার্ভ করবে এবং যে তিনি যখন জেহাদের আওয়াজ তুলছেন গাজওয়াতুল হিন্দের কথা বলছেন জামাতের নায়বে আমির এবং আমি জানি না কিন্তু আমি কথাটা অনেকের কাছে শুনেছি উনি আসলে ডিফ্যাক্টো আমির আমের হিসেবে দেখে তার চাইতে অনেক বেশি উনি ফুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন একটা জিহাদের আলাপ বাংলাদেশে বসে করছেন গাজওয়াতুল হিন্দের কথা বলছেন তখন এটা ভারতের বিজেপি তারা একটা ছড়িয়ে দেবে যে দেখো বাংলাদেশে আমার একটা দল আসছে যে গাজওয়াতুল হিন্দের কথা বলছে এখানে সেই ধর্মযুদ্ধের কথা বলছে যেটা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা বা সবকিছুর উপর হুমকি তৈরি করবে জাস্ট বিজেপির রাজনীতি যেটা সেটা এমনিতেই জামাত যদি এম্পাওয়ার্ড হয় ক্ষমতায় যদি নাও আসে তারা অনেক ভালো কিছু করে আমি অলরেডি বলতে শুরু করেছি এবং আমরা এইগুলো নিজের কথা বল এই পয়েন্ট অফ ভিউতে আওয়ামী লীগ কেন্দ্রীয়ভাবে জামাতকে ভোট দিতে বলতে পারে এই উত্থানটা দেখে বিজেপি দুর্দান্ত রাজনীতি হতে পারে সেখানে যদি একজন দায়িত্বশীল মানুষ এই রকম একটা গজওয়াত হিন্দের আওয়াজ তোলেন আর পায়কে বিজেপিকে দুর্দান্ত পারপাস সাফ করবে এই দুটো কারণেই বিজেপিকে সাহায্য করেছেন এই বক্তব্য দিয়ে তার চাইতে কথাবার্তা বলে তারা এখন তিনি এখন তার ঘাট থেকে গায়ে থেকে এই তকমা সরিয়ে ফেলা চেষ্টা করছেন এই দলটা তার মতো করে সুবিধাবাদী রাজনীতি চালিয়ে যাচ্ছে যেটা আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি